হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের রেসিপি হচ্ছে পনির। দুধ পনির হতে পারে বা এটাকে শাহি পনিরও বলা যেতে পারে। তো প্রথমে আমি এখানে 400 গ্রাম পনির নিয়ে নিয়েছি। সেটাকে পুরো কেটে কেটে যেরকম পিস করা হয় পনিরের তরকারি, সেরকম আমি পিস করে নিয়েছি। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে পনিরগুলোকে আমি দিয়ে দেবো এক এক করে, কারণ পনির গরম জলে দিয়ে 10 মিনিট মতো ঢেকে রাখলে পনিরগুলো খুব সফট এবং নরম হয়। তো আমি পনিরগুলো দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি ঢেকে দেবো। এবং এখানে নিয়ে নিয়েছি 10টা মতো কাজু, আমন্ড, পোস্ত আর চারমগজ। এটাকে আমি ড্রাইভাবে রোস্ট করে নেবো। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে এটাকে দিয়েও পেস্ট করে নেবো। পেস্টটা আমাদের তৈরি হয়ে যাবে। তারপরে আমরা ওটা পনিরগুলোকে প্রথম কথা গরম জল থেকে তুলে আমি ছাঁকনিতে রেখে দিয়েছি এবং পনিরগুলোকে একটা একটা করে লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি লাল করবে না, তাহলে ওগুলো শক্ত হয়ে যাবে। এবং আমি সাথে আলুও দিয়েছিলাম খেতে ভালো হয় বলে। আর নিরামিষের দিনে একটু আলু পনিরের তরকারি হলে আর কিছু লাগে না, তো সেই জন্য আমি আলুটা অ্যাড করি। আলু আর পনির থাকলে এবং এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়, সেটা রুটি দিয়ে হোক ভাত দিয়ে হোক। এবং ওই মশলাটা আমি প্রথমে তেল, তেজপাতা আর ফোড়ন দিয়েছি, তার মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন ওর মধ্যে আমি 2 কাপ মতো দুধ, একটু জল অ্যাড করে দেবো। আর এবং পনিরগুলোও দিয়ে দেবো। দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ যে অলমোস্ট রেডি। তো এটা এখন ফুটবে। ফোটার পর আলু, পনির আমি সমস্ত কিছু একসাথে দিয়ে দিয়েছি। এটা ফুটে গেলে আমি নামিয়ে দেবো। দেখো রেডি। এবং এটা তোমরা রুটি এবং ভাত নিরামিষের দিন যে কোনো কিছু দিয়ে খেতে পারো। Thank you.